দিদা, তুমি কি নিয়ে কবিতা বলতে চাইছো?
আমি কবিতা বলবো তোমার দুর্গা আমার দুর্গা, লিখেছেন কবি সুব্রত পাল।
আচ্ছা।
তোমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাখছে গায়ে, আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দুর্গা অকাল বোধন 108টা ফুল, আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল। তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা ঘর দোর ভাষা বাঁধ ভাঙা বন্যার। তোমার দুর্গা প্রতিবার আসেন বাবা মার বাড়িতে, আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই। তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো, আমার দুর্গা ইট বয়ে বয়ে এক্কেবারে কুঁজো। তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা শপিং মলে কফির ধোঁয়ায় ওড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায়চ, আমার দুর্গা।
স্টার্ট।
তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায়চ, আমার দুর্গা কালকে যেমন আজও তথই বচ। তোমার দুর্গা ছবির ফ্রেমে শিউলি এবং কাশে, আমার দুর্গা এখনো আশায় যদি কেউ ভালোবাসে। তোমার দুর্গা ধুনুচি নাচের ঢ্যামকুড়াকুড় ঢাকে, আমার দুর্গা ঘুরেই মরছে দশচক্রের পাকে। তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দুর্গা দিন আনাআনি নেই কোনো সঞ্চয়। তোমার দুর্গা কুলুকুলু নদী স্নেহের প্রথম পাঠ, আমার দুর্গা নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাঠ। তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনী রূপ, আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুঁকতে ধুঁকতে বাঁচে।
আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। তো এই কবিতাটা তুমি কি মুখস্থ করেছিলে?
হ্যাঁ, এটা আমার মুখস্থ।
আচ্ছা,
আমি দুর্গাপুজোয় অনেকটা জায়গায় ডাক পেয়েছিলাম, সেখানে এই কবিতাটাই বলেছিলাম।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। তো এই ভিডিওটা কি আমি আপলোড দিতে পারি?
হ্যাঁ, আপলোড দিতে পারি।
ঠিক আছে, ঠিক আছে দিদা, তাহলে ভালো থেকো, আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।